বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রথযাত্রা উপলক্ষে আমাদের গ্রামেও কিন্তু রথযাত্রা পালিত হচ্ছে। এর নাম পার্থ, এ দড়ি ধরে রথে টান দিচ্ছে, দেখতে পাচ্ছ রথ নিয়ে যাচ্ছে। ওরা আগে বেরিয়েছিল, সেই সময় আমি আসতে পারিনি, অনেক বন্ধু বান্ধব জুটেছিল। পার্থ আবার আগে যে যাচ্ছে ও হচ্ছে অসীম, ও ভিডিওর মধ্যে আসবেনি বলে ও আগে দৌড়ে চলে গেছে। আর পার্থ কিন্তু রেগে গেছে, বলছে মেঘ ধরেছে, বৃষ্টি আসবে, তাড়াতাড়ি হাঁটতে হবে। ওর জন্য ও রথটাকে নিয়ে জোরে টান দিচ্ছে এবং তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এইদিকে অন্যদিকে অন্য পাড়ার কিছু দল বাচ্চারা, তারাও কিন্তু বেরিয়েছে রথকে সাজিয়ে, জগন্নাথ দেবকে বসিয়ে রথ দড়ি টানতে টানতে চলেছে। আর এইদিকে হচ্ছে পার্থ আর অসীম রথ দড়ি টেনায় আলা হয়ে গেছে, সেই কারণে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ওদের দুজনের রথ, রেস্ট নিয়ে নিয়েছে। আর এইদিকে অন্য পাড়ার দল, তারা কিছু দূর যাওয়ার পর আবার ফিরে আসছে রথকে নিয়ে। হ্যাঁ, ছোট ছোট ভাইয়েরা। আর এইদিকে অন্য আর এক পাড়ার একটি ছোট্ট মেয়ে, সেও কিন্তু বেরিয়েছে রথকে ফুল দিয়ে সাজিয়ে দড়ি টানতে টানতে চলেছে।